গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু পিতা গুরু পিতা গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। জগৎ গুরু শ্রী কৃষ্ণ। উলুধ্বনি শঙ্খধ্বনি সর্বশক্তিমান। গুরু পিতা গুরু মাতা, গুরু পিতা
গুরু পিতা গুরু মাতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
আজ ভক্তের সমাগম ঘটেছে ভক্তদাস ব্রাহ্মণের গৃহে। আজ আপনারা যেমন অনেক প্রেমময়ী ভক্ত মণ্ডলী মায়েরা ও ভক্তিমতী মায়েরা রয়েছেন এখানে, তেমনই ভক্তের সমাগম ঘটেছে। সবাই মিলে ভগবানের নাম গান করছে। ওদিকে ভক্তদাস ব্রাহ্মণ বলে উঠল, শোন বাবা পুণ্ডরীক, এক কাজ কর বাবা, বৌমাটাকে একটু নিয়ে আয়, ভক্তরা সবাই হরিনাম করছে এখানে, বৌমাকে নিয়ে আয়। পুণ্ডরীক বলে উঠল, বাবা আমি যাচ্ছি ঘরে, তোমার বৌমাকে নিয়ে আসতে বাইরে। আজ ভক্তদেরকে সঙ্গে করে নিয়ে ভক্তদাস ব্রাহ্মণ কি করছে? ভগবানের নাম গান করছে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হর হে নম কৃষ্ণ যাদব হে নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদব হে নম।
আবার যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায় কেশব হে নম।
আবার যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশব হে নম।
গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
আবার গিরিধারী গোপীনাথে মদন মোহন,
ওগো গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আবার গিরিধারী গোপীনাথে মদন মোহন।
ওগো গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা,
ওগো শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা,
শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা।
ওগো শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা।
আবার শ্রী গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
ওগো শ্রীগুরু বৈষ্ণব ভাগবতর গীতা,
আবার শ্রী গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রীগুরু বৈষ্ণব ভাগবতর গীতা।
বৈষ্ণবেরও বৈষ্ণব আবার বৈষ্ণব গোসাই,
বৈষ্ণবের বৈষ্ণব আবার বৈষ্ণব গোসাই,
বৈষ্ণবেরও বৈষ্ণব আবার বৈষ্ণব গোসাই।
বৈষ্ণবের বৈষ্ণব আবার বৈষ্ণব গোসাই।
অগো কলিযুগ উদ্ধারিতে আর কেহ নাই,
ওগো কলিজীবের উদ্ধারিতে আর কেহ নাই,
অগো কলিযুগ উদ্ধারিতে আর কেহ নাই।
ওগো কলিজীবের উদ্ধারিতে আর কেহ নাই।
হরিবল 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 হরিবল, সবাই মিলে বলো হরিবল হরিবল, সবাই মিলে একবার হরিবল বলো, হরিবল হরিবল,
হরি বল হরি বল, ওগো হরি বল হরি বল, বলে হরি বল হরি বল, হরি বল। ওগো সব হরি বল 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 হরি বল।
নিতাই গৌর হরি হরি হরি। আচ্ছা, এত ভক্তরা রয়েছে এখানে, কিন্তু আমার বৌমাটাকে কেউ দেখেছেন আপনারা? আমার বৌমাটা কি এসছে?
রাধে।
বৌমা আসেনি, আমি তো বৌমাটাকে দেখতে পারলাম না। এটা ভক্তদাস ব্রাহ্মণ বলছে, আরে আমি এত ভক্তকে এখানে দেখতে পাচ্ছি, সবাই হাত তুলে হরিবল বলছে, হরি হরি বলছে, কৃষ্ণ কথা শুনছে, আমার বৌমাটা এলো না। পুণ্ডরীক, পুণ্ডরীক, বৌমাকে নিয়ে আয় বাবা। এত ভক্তরা রয়েছে, ভক্তদের মাঝে বৌমাও একটু নাম সংকীর্তন করুক। পুণ্ডরীক ঘরের ভেতরে ঢুকেছে বৌমাকে আনার জন্য, কিন্তু বৌমা কি বলছে জানেন? যত সব মুখ্য সূক্ষ্ম লোকগুলো বসে বসে কীর্তন করছে, আমি শিক্ষিত মেয়ে, আমি শিক্ষিত হয়ে ওই মূর্খদের মাঝে বসে বসে কীর্তন করব, কীর্তন শুনবো, আমি যাব না। পুণ্ডরীক বলে উঠলো, দেখো সুদেষ্ণা, আমি যেমন তোমাকে অগ্নি সাক্ষী করে বিবাহ করেছি, আর আমার বাবা কিন্তু আমার জন্মদাতা পিতা, আমার জন্মদাত্রী মা, তাদের কথাও আমাকে শুনে চলতে হবে, তোমার কথাও যেমন শুনতে হবে, মা বাবার কথাও শুনতে হবে। তাই তুমি চলো, তুমি নাম কীর্তন করো বা না করো, শোনো বা না শোনো, তুমি অন্তত ওখানে গিয়ে বসো।
বাধ্য হয়ে বৌমাটা কি করলো, বললো আমি যেতে পারি কিন্তু আমি হরিনাম করব না, কারণ হরি কথা সবার কানে যাবে না, সবাই সহ্য করতেও পারবে না। বেশ, তুমি শোনো বা নাই শোনো, তুমি চলো গিয়ে একটু হরিনাম ওখানে গিয়ে বসো ভক্তদের মাঝে। তাই এলো, এসে বসেছে, আর ভক্তদাস ব্রাহ্মণ আবার ভগবানের নাম গান শুরু করেছে। আপনারাও করবেন নাকি? আর একবার, একবার তো হাত তুললেন। ও মায়েরা, আজ তো আপনাদের ধার উঠছে গো, ধার উঠছে।
একদম
ধার উঠছে মানে কি? মনে করুন আপনারা সোনার দোকান থেকে একটা কাটারি ধার দিয়ে এনেছেন।
ব্যাপারটা কিরম হয়ে গেল নি?
মায়েরা তো বললো ঠিক আছে। আমি ভুল বললাম? সোনার দোকানে কাটারি ধার দেওয়া হয় না? ঠিক আছে, এখানে ভুল বোঝালে হবে না। কামারশালা থেকে, হ্যাঁ কামারশালা থেকে একটা কাটারি ধার দিয়ে এনেছেন। এই কাটারিটা নিয়ে, ধারলা কাটারিটা নিয়ে যদি আলমারিতে তুলে রেখে দেন, দরজা বন্ধ করে দেন, এক বছর পরে যদি ওই ধারালো কাটারিটা বার করেন, তাতে আর ধার থাকবে? ধার পড়ে যায়। ঠিক তেমন আজ আপনারা সন্ধ্যা থেকে হরিবোল বলছেন, হাত তুলছেন, আজ আপনাদের ধার উঠছে, কিন্তু ধার উঠে গেল বটে, আবার আপনারা এখানে তো আর এক বছর কীর্তন হবে না, আপনারা সংসার রূপী আলমারিতে গিয়ে ঢুকে গেলেন। এক বছর পরে যদি এই হরিবাসরে আসেন, সহজে হাত তুলতে পারবেন না, আর সহজে হরিবোল বলতে পারবেন না, মুখে আসবে না।
হরি বল,
কারণ যে সারা জীবনে হরি বলল না, সে মৃত্যুর সময়ও হরিবোল বলতে পারবে না। একটা ব্যবসায়ী ছিল জানেন তো, মুদি ব্যবসায়ী, অনেক কষ্ট করে তার ব্যবসাটাকে দাঁড় করিয়েছে, অনেক বড় ব্যবসা করেছে। মৃত্যুর সময় তার তিনটে ছেলে দোকান সামলায়। এখন বাবা মারা যাচ্ছে, ছেলেরা এসে সামনাসামনি দাঁড়িয়ে পড়েছে, হাঁপাচ্ছে। বড় ছেলে, বড় ছেলে, বড় ছেলে, বড় ছেলে বলছে, বাবা আমি তো তোমার মাথার ধারে আছি, তুমি মরে যাবে, একটু হরিবল হরিবল বলো না। কাউকে দোকানে বাকি দিবি না, কাউকে দোকানে বাকি দিবি না, কাউকে দোকানে বাকি দিবি।
হরি বল,
মেজো ছেলে বলছে, বাবা ঠিক আছে, ব্যবসাপত্র পরে হবে, এখন তুমি মরে যাচ্ছ তো একটু হরিবল বলো না। তোকে বলি শোন, হিসেবগুলো ঠিক করে করিস, হিসেবগুলো ঠিক করে করিস। ছোট ছেলে পায়ের ধারে দাঁড়িয়ে আছে, বলছে বাবা একটুখানি হরি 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 বলো না, তুই দোকান ছেড়ে যেন বাইরে কোথাও যাসনি, রাত্রেবেলা করে দোকানে থাকিস। দেখো মরে যাচ্ছে, ছেলেরা বলছে হরি বল বলো বাবা একবার, কিন্তু সে হরি কথা বলে না, সে দোকানের চিন্তা। এবার বলছে তোরা তিন ভাই এখানে, তাহলে দোকানে কে আছে?
সারা জীবনে যে হরি বললো না, মরার সময়ও সে হরি বলতে পারবে না। যে জৈছে কৃষ্ণ তৈছে শ্যাম। তুমি যেমন ভাবে মৃত্যুর সময় চিন্তা করবে, পরবর্তী জন্মে তুমি ওই জনিতেই জন্ম নেবে। সবাই হরি বল বললো, হাত তুললো, কিন্তু বৌমা একদম রেগে একদম, আমি এখানে আর কতক্ষণ বসে থাকবো, আর বেশিক্ষণ বসে থাকবো না, আমি ঘরে চলে যাচ্ছি। বৌমা ঘরের ভেতরে চলে গেল। আর বৌমা চলে গেল মানে ছেলেও উঠে গেল, ঘরের ভেতরে ঢুকে যাবে বলে চিন্তা করলো। যেই না ছেলে ঘরের মধ্যে ঢুকে যেতে চাইছে, সঙ্গে সঙ্গে তার বাবা বলে উঠল, পুণ্ডরীক দাঁড়াও, তোমার সাথে কথা আছে। কি কথা বাবা? শোনো বাবা, আমাদের বয়স হয়ে গেছে, আমরা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছি। বৃদ্ধ বৃদ্ধকালে একটু তীর্থস্থানে যেতে হয়, বিভিন্ন দেবদেবীকে দর্শন করতে হয়। আমাদের মনের খুব ইচ্ছা, আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে যাব, আমরা দেবাদিদেব মহাদেবকে দর্শন করব, আর সেখানে মাতা অন্নপূর্ণা আছে, মাতা অন্নপূর্ণাকে দর্শন করে মণিকর্ণিকার ঘাটে আমরা গঙ্গা স্নান করব। তুমি আমাদের ছেলে বাবা, তোমাকে আমরা অতি কষ্ট করে মানুষ করেছি, রাজদরবারে চাকরি করে দিয়েছি, তাই তোমার কাছে আমাদের অনুরোধ, কিছু অন্তত মুদ্রা আমাদেরকে দিও, আমরা ভগবানের নামের প্রসাদ ক্রয় করে তোমার নামে চড়িয়ে দেব। অনেকে যখন তারাপীঠে যায়, অনেকে পুরী যায়, আমরা বলি না এই 100 টাকা নিয়ে যা, আমার নামে একটু পূজা দিয়ে দিস। ঠিক সেই রকম ছেলের কাছে কিছু মুদ্রা চাইলো, বাবা আমাকে কয়েকটা মুদ্রা দেবে, তুমি তো ইনকাম করছো, আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা ভগবানকে পূজা দেব, আমাদের কাছে কোনো মুদ্রা নেই, আমরা তো প্রসাদ ক্রয় করতে পারবো না। আমি যা কিছু করেছিল আমি সব তোমাকে নামে দিয়ে দিয়েছি, যজমানদেরকে পর্যন্ত তোমাকে ঝোপে দিয়েছি, আর তোমাকে তো চাকরি করে দিয়েছি, তুমি তো সেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা মাইনে পাও, কয়েকটা টাকা অন্তত আমাদেরকে দিও। পুণ্ডরীকের মনে ইচ্ছা থাকলেও বাম্মাকে দেওয়ার, বউয়ের প্রতি একটা ভয় আছে, কারণ ওই ঘরের মধ্যে আছে গুরুদেব। গুরুদেব মানে কি গো? কলিযুগের বউ। হ্যাঁ, আপনার দীক্ষা গুরু যদি বলে শোন না বাবা একটু ভাগবত পাঠ করি, বলে দাঁড়াও আগে বাড়ির গুরুদেবকে জিজ্ঞাসা করে আসি। হ্যাঁ, গুরুদেব যে কথা বলে শাস্ত্র কথা শিষ্যর কানে থাকে না, এক কান্দে ঢোকে আর এক কান্দে বার হয়ে যায়। কিন্তু ওই রাতের বেলা বাড়িতে গিন্নি ঘরের মধ্যে যে কথাটা বলবে সব মনে থাকে। গুরুদেব বলে হ্যাঁ আমি এত কথা বলি তোকে, তোর মনে থাকে না, তোর বউ যা বলে দেয় বাজার করার জন্য লিস্ট বলে দেয়, সেই বাজারের লিস্ট সব মনে থাকে। বলে গুরুদেব মনে থাকবে না, তুমি যখন বলো কি তখন আমার দুটো কান ফাঁকা থাকে, এক কান্দে ঢোকে আর এক কান্দে বার হয়ে যায়। আর বউ যখন বলে এক কান্ত বালিশে চাপা থাকে, যা বলে তাই ঢুকে থাকে।
ওটা বালিশের দোষ।
তা যাই হোক, এখন কথা হচ্ছে, কোনো কথা শুনতে চাইলো না। বললো বেশ বাবা, তোমরা সকাল সকাল বার হবে তো, আমি কিছু টাকার ব্যবস্থা করে দেবো। ঘরের মধ্যে চলে গেছে পুণ্ডরীক। গিয়ে তার স্ত্রীকে বলছে, শোনো, বাবা মা কাশী বিশ্বনাথ মন্দিরে যাবে, দেবাদিদেব মহাদেবকে দর্শন করবে, মাতা অন্নপূর্ণাকে দর্শন করবে, তুমি কিছু টাকা দেবে? টাকা তো সব তার স্ত্রীর কাছে, আলমারির চাবিও তার কাছে, কিছু টাকা দাও না, বাবা মাকে দেবো। বলো না, একদম হবে না, বয়স হয়ে গেছে, এবারে ঘরে বসে থাকবে, তা না করে এখানে ওখানে ঘুরে বেড়াবে, দৈবস্থানে যাবে, তীর্থস্থানে যাবে, কোথাও যেতে হবে না। বললো শোনো, আমার বাবা যা বলে তাই করে, উনি বলেছেন আগামী দিন তীর্থস্থানে যাবেন মানে যাবেন, ওনাকে কেউ আটকাতে পারবে না, তুমি কয়েকটা টাকা দাও না। বললো না, আলমারির চাবি দেওয়া যাবে না, আমি টাকা দেব না, আর যদি টাকা বার করতেই হয় তাহলে কিন্তু আমিও যাব তীর্থস্থানে। এই এদের কথাবার্তা হয়ে গেল, রাত পার হয়ে গেল, সকাল হয়ে গেল। সূর্যোদয়ের পূর্বে ব্রাহ্মণ ব্রাহ্মণী ঝোলা পড়লা নিয়ে তৈরি হয়ে গেছে, কিন্তু ছেলেটা এখনো ঘরের দরজা খুলছে না। পুণ্ডরীক, খোকা খোকা দরজা খোল, আমরা তো তীর্থস্থানে যাব, আমরা বেরিয়ে যাচ্ছি যে। ছেলে আর দরজা খোলে না। ওর মা বলে উঠল, পদ্মাবতী, কি গো, ছেলেটাকে মুখ দেখে যেতে পারবো না, তীর্থস্থানে যাব, ছেলেটা ঘরে থাকবে আর আমরা বার হয়ে যাব। জোরে ডেকে উঠল, পুণ্ডরীক। পুণ্ডরীক ধীরে ধীরে দরজাটা খুলে বার হলো। বাবা কিছু বলবে? আরে তোমাকে তো গতদিন বলেছিলাম সন্ধ্যাকালে যে আমরা তীর্থস্থানে যাব, তা না তুমি কিছু টাকা দেবে তোমার কাছ থেকে চাইলাম। না বাবা, আমি কিছু টাকা দিতে পারবো না। দিতে পারবে না বাবা? না, আমি কিছু দিতে পারবো না। কেন রে বাবা? না বাবা, আমি আমার অসুবিধার কথা আমি কি করে বলবো বাবা তোমাকে? তুমি এমন একটা মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছো আমাকে, তার কথায় আমাকে উঠতে হয় বসতে হয়, না হলে যে আমি সহ্য করতে পারবো না তার অত্যাচার। ও বেশ বাবা বেশ, ভালো থাকিস বাবা, আমি তাহলে বেরিয়ে যাই তোর মাকে সঙ্গে করে নিয়ে। চলো সুদেশ না, বেরিয়ে যাই আমরা। দেখো দেখো সুদেশ না, আমাদের একমাত্র ছেলে উপার্জন করে, কিন্তু আজকে আমরা যখন তীর্থস্থানে যাব ছেলে আমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বৌমা ঘর থেকে বের হচ্ছে না।
যেই না বৃদ্ধ ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বেরিয়ে যেতে চলেছে, সঙ্গে সঙ্গে ছেলে বলে বলল, বাবা আওয়াজ ফাওয়াজ করো একটু, বাবা
ও গো বাবা গো,
বাবা আমি কেন তোমাদেরকে টাকা দিচ্ছি না জানো? একটাই কারণ। কি কারণ? বাবা, আমরা দুই স্বামী স্ত্রী ও তীর্থস্থানে যাব। বাবা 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 বাবা, বলি হরি বলি হরি। এই তো তুই তোর স্ত্রী, আমি আর তোর মা, চারজনে মিলে যাব। একটা ঘোড়ার গাড়ি কর বাবা, ঘোড়ার গাড়ি করে চারজনে মিলে আমরা হরিবল বলতে বলতে আমরা কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে চলে যাব। ছেলে বলে উঠল, না বাবা, তুমি আর মা হাঁটতে হাঁটতে যাও, আমি আর তোর মা হাঁটতে হাঁটতে যাব। হ্যাঁ বাবা, তুমি আর মা হাঁটতে হাঁটতে যাও, তাহলে ঘোড়ার গাড়িটা করেছি আমার স্ত্রীর জন্য। চমকে উঠল, বলিস কি রে বাবা, তোর মা বৃদ্ধ হয়ে গেছে, হাঁটতে পারে না, পায়ের যন্ত্রণা, তোর মাকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে যাব, আর তুই তোর সুন্দরী স্ত্রীকে ঘোড়ার গাড়ি করে নিয়ে যাবি? হ্যাঁ বাবা, তোমরা বেরিয়ে যাও। দেখো দেখো সুদেষ্ণা, এই তোমাদের সন্তান, এই সন্তান শীতকালে যখন বিছানায় প্রস্রাব করে দিত, তার যাতে না কষ্ট হয় তাই তুমি তাকে বুকে করে নিয়ে শুয়ে থাকতে। সেই সন্তান আজ আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বেশ বাবা, ভালো থাকিস, ভালো থাকিস বাবা, যদি বেঁচে থাকি হাঁটতে হাঁটতে যাব তো বৃদ্ধ বৃদ্ধা, যদি বেঁচে থাকি আবার দেখা হবে তোর সাথে, আর যদি রাস্তার মাঝেই আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদের নামে গঙ্গায় গিয়ে একটা করে পিণ্ডদান অন্তত করে দিস. ভক্তিমতী মায়েরা ও ভক্তমণ্ডলী বাবারা, আজ আমরা সন্তান নিই কেন, কিসের জন্য? বৃদ্ধকালে খাওয়াবে বলে, নাকি ওই মরে গেলে পিণ্ডদান দেবে বলে? আরে যে সন্তান তুমি বেঁচে থাকতে তোমাকে পিণ্ড দিচ্ছে না, খেতে দিচ্ছে না, মরে গেলে সে কি করবে সেটাকেও আমি জেনে বসে নেই। তাই এখনো সময় আছে, সাবধান।
বেরিয়ে গেল ঝোলা পুল্লি নিয়ে। শোনো শোনো পদ্মাবতী, এই কলিযুগ, এই কলিযুগে 7 কলসি দুধে এক কলসির সঙ্গে যদি মাপা হয়, এক কলসিতে 7 কলসি পরিপূর্ণ হবে, কিন্তু 7 কলসি দুধে এক কলসি পরিপূর্ণ হবে না। কি বোঝাতে চাইলাম আমি? এক কলসি দুগ্ধ সমান এই কলিযুগে আপনাদের মতো এক একটা মা, আর 7টা কলসি সমান 6টা 7টা ছেলে মেয়ে। অনেক যারা বৃদ্ধ মায়েরা আছে দেখবেন, এখন তো একটা দুটো করে সন্তান, এখন তো একটা দুটো করে সন্তান। আগে যারা বৃদ্ধ মায়েরা, যাদের অনেক বয়স হয়ে গেছে, একটু খোঁজ খবর নিয়ে দেখবেন অনেক মায়েদের 6টা 7টা 8টা করেও ছেলে মেয়ে ছিল। মা নিজে খায়নি, লোকের বাড়িতে মুড়ি ভেজে, কারোর মাঠে কাজ করে, কারোর ঘরদোর পরিষ্কার করে, যা একটু খাবার পেয়েছিল বাবুদের বাড়ি থেকে, নিজে অভক্তি থেকে ছেলে মেয়েদেরকে খাইয়ে অন্তত বাঁচিয়ে রেখেছে, মানুষ করেছে।
আহা।
আর সেই সন্তানরা যখন